তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। দুদিন ধরে তো আমি ভিডিও দিতে পারিনি, কারণ ফোনে রিচার্জ ছিল না, ওই জন্য দেওয়া হয়নি। শর্ট ভিডিওগুলো দুটো একটা দিতাম, কারণ ওই যে নেট নিয়েছিলাম, ওই আমার মানে বরের ফোন থেকে নেট নিয়ে নিয়ে শর্ট ভিডিওগুলো ছাড়তাম, আর লং ভিডিওগুলো ছাড়তে পারিনি। এই ভিডিওটা আমার করা ছিল, এটা হচ্ছে বুধবারের ভিডিও। তো এটা এখন আজকে আমি ভয়েস দিচ্ছি বৃহস্পতিবারের রাতে। তো এটা শুক্রবারে ভিডিওটা পোস্ট করব। তো আগে দুদিন দিতে পারিনি, তা এবার রেগুলার দেবো, রিচার্জ করা হয়ে গেছে। তো ঘরের বাসি ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে তারপরে বাইরের দিকগুলো পুরো ঝাড় দিয়ে নিলাম, কারণ আমি তো প্রতিদিন ওটাই করি, আগে বাইরের দিকটা ঝাড় দিয়ে নিই, ঘরগুলো বাসি ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিই, তারপরে আবার ঘরগুলো তো পরে ঝাড় দিতে হয় বিদিশা যতক্ষণ না স্কুল যায়। তো বাইরেরটা ঝাড় দিয়ে নিলাম, বাইরেটা আগে দিয়ে নিই, কেন বাইরেটা ঝাড় দিয়ে নিই তাহলে নাইটিটা ছেড়ে দিই, বাসি নাইটিটা ছেড়ে তারপরে অন্য নাইটি পরে ঘরে খাবার দাবার করতে সুবিধা হয়। আর বাইরের দিকটা ঝাড় দেওয়ার পরে ঘরে আর কোনো কিছুই মানে ছুতে ইচ্ছে করে না, না মানে কাপড় ছাড়লে, ওই জন্য একবারে বাইরের দিকটা ঝাড় দিয়ে তারপরে বাসি নাইটিটা ছেড়ে ঘরে যা কিছু কাজ আছে ওগুলো করে নেব। তো বিদিশা স্কুল যাবে, ও টিফিন রেডি করব। তো আমার ঝাড় পাড় দেওয়া হয়ে গেছে, আগে তো ব্রাশ করেছি সকালবেলায়, এখন হাত মুখগুলো আরেকবার ধুয়ে নেব, তারপরে ঘরে গিয়ে ওর টিফিন রেডি করব। আর আমার এত সুন্দর ফুল গাছগুলো সব নষ্ট হয়ে গেলো, শখের ফুল গাছগুলো, বাগানটা কত সুন্দর দেখতে লাগতো, সেই বাগানটা মানে একদম কেমন লাগছে একটা, ওই যে দোপাটে ফুলগুলো ছিল তো, তো ওটা কিসের জন্য মারা গেলো কে জানে, কারণ সবাই বলছে যে এখন সিজনটা গেলো, ওই জন্য সব কিছু গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো বিদিশার টিফিন রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর ওর টিফিনে আজকে দিয়েছিলাম চিড়ের পোলাও। তো চিড়ের পোলাওটা দিয়েছিলাম, তো ও পছন্দ করে চিড়ে সুজির পোলাও ওগুলো দিলেই ও বেশি পছন্দ করে, ওই জন্য ওগুলোই দিলাম। আর ম্যাগি তো পছন্দ করে, তো ম্যাগি ও ওর খাওয়া বারণ আছে, ওই জন্য ম্যাগি ওকে দিই না বেশি, মাঝে মধ্যে দিই দু একদিন। তোকে পাঠিয়ে তারপরে আমি এসেছি পুকুর পাড়ে বাসনগুলো ধুতে। তো বাসনগুলো এখন ধুয়ে নেব, ডুবিয়ে রেখেছিলাম, তো এগুলো এখন ধুয়ে নেব। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন এই কড়াইটা আছে, ওই যে একটু পোলাওটা বানিয়েছিলাম চিড়ের, ওটা বেশি পোড়া নেই, একটু আছে, তো একটু সাবান দিয়ে মেজে দিলাম, চলে গেল, পরিষ্কার হয়ে গেল।
আমাদের গাছের ফুলগুলো সব তোলা হলো, কিন্তু আজ মঙ্গলবার তো, নাই মঙ্গলবার না, আজ বুধবার জবা ফুল আনতে যাব, ওই জন্য দেখতে পাশের বাড়ি ওদের ঘরে এখন জবা ফুল নিয়ে আসি দুটো। গাছের ফুলগুলো তো আমাদের গাছেরগুলো তোলা হয়ে গেছে। এই যে এখানে ফুল নেব, এদের বাড়িতে কি সুন্দর সুন্দর জবা ফুল থাকে। তা আজকে কে তুলেছে মনে হয়, বেশি নেই, দুটো আছে।
এই দুটোতেই হয়ে যাবে। কি সুন্দর সুন্দর বড় বড় ফুলগুলো নিয়ে নিলাম, এখন ঘরে যাব। এই যে অনেকদিন আমাদের চালে চাপা হয়নি, লাউ গাছটা কেমন হয়েছে কে জানে। এবছর তো লাউ গাছ হলো না, অন্য বছর অনেক প্রচুর লাউ ধরে, মানে অনেক সুন্দর লাউ গাছ হয়। আর এবছর এখন দেখে আসি লাউ গাছটা কেমন হয়েছে। তো এই যে উঠায় সব নেমে গেল, এই যে এই যে সবগুলো আছে চলে গেল সব।
তাই আর এগুলো
কি যে লত বেরিয়েছে, একদম পুরো চালটা ভরে গেছে। আর ফুলগুলো কত সুন্দর সুন্দর, এগুলো সব কেটে ফেলতে হবে, এত বেরিয়ে গেছে না। আর ফুলগুলো কত সুন্দর সুন্দর, কি ফুল কে জানে, কত সুন্দর দেখতে লাগছে, নীল। আর কি সুন্দর ফুলটা, কি ফুল কে জানে, কেউ যদি জানেন তো অবশ্যই কমেন্ট করে জানাবে। এত সুন্দর ফুলটা দেখতে লাগছে না, পুরো চারিধার শুধু ফুলেই, একদম পুরো ফুলে ভরে গেছে। চারিদিকে পুকুরের দৃশ্যটা কত সুন্দর দেখাচ্ছে। অনেকদিন চাপা হয়নি, আজকে আবার বেশি মানে একটু এখন ফাঁক ফাঁকা ফাঁকা হয়েছে, ওই জন্য দেখতে বেশি ভালো লাগছে। পুকুর, আর ওই যে দূরে ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ আসছে। আর পুকুরে তো জল মানে নেই, নেই, জল আছে কিন্তু জল একটুও বুঝাচ্ছে না যে জল আছে বলে, একদম পুরো জলগুলো পুরো ঢাকিয়ে দিয়েছে ওই চুপিগুলোতে। আর ওই যে ট্রেন যাচ্ছে দূরে, ট্রেনের আওয়াজটা কত সুন্দর আসছে। লাউ গাছটা দেখে নি, তারপরে স্নান টান করতে হবে। লাউ গাছটা দেখবো। এই বিট্টুর নিচ থেকে আমাকে দেখছে। এই যে লাউ গাছের ডগই মেলেনি, অন্য বছর এই চাল ছাদ সব কিছু ভরে যায়। আর এই যে ডগগুলো ভালো করে হয়নি, এগুলো একটু বাগিয়ে দিলাম। হ্যাঁ কি হলো? আচ্ছা এ বাবা রে, বিট্টু আমাকে দেখতে চলে এসছে, আমাকে বলছে কোথায় আছে, তুমি আসবে? হ্যাঁ আমি কি করছি? আমাকে বলছে কি করছো? আমি কি করছি? আমি লাউ গাছ দেখতে এলাম। হুম তুমি আসবে? এই দুটো লাউ ডাঁটা পেড়ে নিলাম, এবার যাব নিচে, এবার স্নান করব। কাপড়গুলো কেচে স্নান সেরে তারপরে পুজো পাশা তো আছেই।
তো উপরে চাল থেকে নেমে স্নান করে নিয়েছি। স্নান করার পরে পুজোটাও দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পরে এদিক দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে থালা বাসনগুলো ছিল ডোবানো, ওই মানে ডোবানো বলছি <laughs> সরি, উঠোনে উবড়ানো ছিল, সেগুলো ঘরে ঢুকিয়ে দিলাম। কারণ রোদ দিচ্ছে এখন, তেতে যাচ্ছে, তো ওই জন্য ঘরে রেখে দিলাম। এখন তো প্রচুর রোদ দিচ্ছে আর শীত শীতও করছে এখন। এখন আর যেমন মেঘ নেই আর গরমটাও কমে গেছে, আমাদের এদিকে তো একটুও গরম নেই। আর এখন আমি সবজিটা কেটে নিচ্ছি। সবজিটা ওই যে বেগুন, মূলো আর ওই যে লাউ ডাঁটা পেড়েছিলাম দুটো, ওগুলো দিয়ে একটা তরকারি করব। আর পেঁপে আর মূলো ভাজা করব। পেঁপে মূলো ভাজা আর এই একটা সবজি রান্না করবো। আর ডিম ছিল ওই ঘরের আমাদের হাঁসের ডিম, ওই ডিমগুলো রান্না করবো। চারটে ছিল, ওই আমি তো ছিলাম না, তো ওই চারটে ডিম মানে ছিল ওই ঘরে তো আছেই, ওগুলো আজকে রান্না করে দেবো। এই যে লাউ ডাঁটাটা কেটে নিচ্ছি। অন্য বছর তো আমাদের প্রচুর লাউ ডাঁটা হয়, ওই চালগুলো পুরো ভরে যায়, লাউ থাকে প্রচুর, এমনি দিনে প্রচুর লাউ ধরে, কিন্তু এবছর লাউ তো নেই এবং ডাঁটা গাছটাই হয়নি ভালো করে। ওই যে শামুকগুলো আছে না, ওই শামুকগুলোতে সব খেয়ে নষ্ট করে দিল। তো যা হয়েছে এই দুটোই ডাঁটা পেড়ে নিলাম।
তখন এগুলো কেটে তারপরে রান্না। বিট্টু একবার করে উঠোনে যাচ্ছে আর উঠোনে সাইকেল চালাচ্ছে, আর একবার ঘরে আসছে। আর আমি এদিকে ওই যে দিদির সঙ্গে একটু গল্প করছিলাম, আর বিট্টু এসে ওই যে আমার সবজিগুলো কাটাগুলো হাত দিয়ে নাড়া করছে, একবার করে নাড়ছে, একবার করে উঠোনে যাচ্ছে, উঠোনে গিয়ে সাইকেল চালাচ্ছে, একবার করে ঘরে আসছে। তো রান্নাটা তাড়াতাড়ি করে নিয়ে ওদেরকেও তাড়াতাড়ি করে স্নানটা করে দিতে হবে, কারণ এবার তো শীত শীত করছে, একটু দেরি হয়ে গেলে আবার ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। তো রান্নাটা তাড়াতাড়ি করে করে নেব, তারপরে ওদেরকে স্নান করাবো। বিদিশা স্কুল থেকে এলো এইমাত্র। আর দেখুন লাউ পাতাগুলো নিয়ে কী করছে ও। ওই যে আর এদিকে তো আমার রান্না বান্না হয়ে গেছে, সবজি রান্নাটা হয়ে গেছে, পেঁপে মূলো ভাজাটা হয়েছে। এখন ডিমটা রান্না করব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, ডিমটা ভেজে রেখে দিয়েছি। আর এখন এই যে টমেটোটা দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষে নিলেই আমার রান্নাবান্না কমপ্লিট। সব কিছু তো শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও আপলোড দেওয়া ছিল, তখন তো আর ক্যামেরা করতে পারিনি, ওই জন্য রান্নাগুলো হয়ে গেছে। ডিম রান্নাটা করলেই আমার হয়ে যাবে। তখন ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, ধার ধারে কী সুন্দর করে তেল ছেড়েছে। এখন একটু নেড়ে জল দিয়ে দেবো, বেশি ঝোল করবো না, একটু গায়ে মাখা মাখা করব। তো এটা নামিয়ে নিলে আমার সব রান্না বান্না কমপ্লিট। এবার এগুলো রেখে দেবো ঢাকা ঢাকি দিয়ে, তারপরে বিট্টুকে বিদিশাকে দুজনকে স্নানটা করিয়ে দেবো। আর এই যে রান্নাবান্না সব কমপ্লিট। আর ডালটা হচ্ছে, ডালটা নামিয়ে নেব আর ঢাকা দিয়ে তারপরে রেখে দেবো।
তুই না পর আমাদের এখানে আছে কোথায়? পর পর। তুমি কোথায় যাবে? কোনটা গগা হয়ে গেছে? হ্যাঁ ওটা গগা বটে, ওটা পড়ি না দিদির পুরানো বটে, পর নিজের পড়তে হয়। তুমি কোথায় যাবে? বাড়ি। কোন বাড়ি? একাই চলে যাচ্ছিস? ও জল থল গেলা পাইছিল সেটাও পাবাং। ও লাগানি ঘন্টা। হুম।
ওই যে বিট্টু গেল ওর মামামের সঙ্গে, ওদের একটা ওখানে বাড়ি আছে, ও বাড়িতে কফি চারা লাগাবে, সেই জন্য ও গেলো। তো বিট্টু গেল, ও জুতোগুলো নিজেরগুলো পরতে চাইছিল না, ও দিদিরগুলো বলছে আমি পরবো, মানে ওরগুলো পছন্দ করে না, ও দিদিরগুলো বেশি পছন্দ করে। তো ওকে ভুলিয়ে ভুলিয়ে নিজেরগুলো পরিয়ে দিলাম, আর ও গেল। এখন আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। এই যে ঘরে তো ওগুলো কাপড় চোপড়গুলো মানে রেখে এলাম কুড়িয়ে, আর এখন হাঁস মুরগিগুলো ঢুকোতে এলাম। তো ওরা তো ঢুকতেই চাইছে না, একটা একটা করে ঢুকোচ্ছি আর আবার বেরিয়ে যাচ্ছে। তো ওদেরকে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে তারপরে চুলটা আঁচড়ে রুটি করব।
সন্ধে হয়ে যাবে একটু পরেই, বিট্টু আসার আগেই তাড়াতাড়ি করে রুটিটা ভাবছি বানিয়ে নেবো, কারণ সন্ধে হলে ওই যে বিদিশাকে পড়াতে হয়, বিট্টুকে খাওয়াতে হয়, অনেকটা মানে চাপের হয়ে যায়, ওই জন্য আগে রুটিটা বানিয়ে নেব, তারপরে সন্ধে দেবো। তো ওরা ঢুকে গেছে, ওদেরকে ঢুকিয়ে এখন যাব ঘরে। এই যে রুটি বানাবার হয়ে গেছে, রুটিগুলো বানিয়ে এখন বাদাম কটা ভেজে নিচ্ছি ওই তাওয়াটায়, গরম তাওয়াটাতেই, কারণ অনেকদিন বাদাম ভাজা হয়নি, তো ভাবলাম কটা ভেজে দিই।
যে রুটি বানালাম, রুটি বানিয়ে পরে ওই যে বাদামগুলো অনেকদিন ভাজা হয়নি, তা আজকে বাদামগুলো ভাজলাম, তা একদম সন্ধে হয়ে গেলো, পুরো অন্ধকার। এখন এই কুয়োতলাতে হাত পা ধোবো, সন্ধে দেবো। একদম আজকে তো দেখাচ্ছেই না কিছু, এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।